আজকে এই যে পূজাবার্ষিকীটি নিয়ে কথা বলবো সেটি চর্যা পাবলিকেশন থেকে প্রকাশিত শারদীয়া চর্চা চোদ্দোশো বত্রিশ। গত বছর প্রথমবারের জন্য শারদীয়া চর্যা পূজাবার্ষিকী বের করেছিল, এটা ওদের দ্বিতীয় বছর। শারদীয়া চর্যার যে প্রচ্ছদটি খুবই সুন্দর হয়েছে, খুবই মিষ্টি একটি প্রচ্ছদ। মা দুর্গার একটি মূর্তি আছে এবং এটি মাটির যে টেরাকোটার কাজগুলো হয় সেরকম কাজের একটি মূর্তি। এবার আসি ভেতরে। দু পৃষ্ঠা জুড়ে সূচিপত্র রয়েছে এবং সূচিপত্রটা যদি আমরা চোখ বোলাই তাহলে দেখতে পাবো প্রবন্ধ রয়েছে চারটি, অনুবাদ রচনা রয়েছে দুটি, উপন্যাস রয়েছে সাতটি, বড় গল্প রয়েছে বারোটি, ছোট গল্প রয়েছে তিনটি। এবং এই সম্পাদকীয় জায়গাটা পড়লে আমরা জানতে পারি যে এবারেও গতবারের মধ্যে ঐতিহাসিক, অলৌকিক এবং triller নির্ভর গল্প উপন্যাসে সেজে উঠেছে বইটি। গত বছরের বইটিও আমি সংগ্রহ করেছিলাম এবং এবছরেরটাও আমি করলাম। গত বছরের বইটি পড়ে আমার এতটাই ভালো লেগেছিলো যে এবছরও আমি সংগ্রহ করেছি। এই বইটি প্রি বুকিং এই বইটি প্রি বুকিং করায় আমি এই বইটির সাথে একটি খুব সুন্দর বুকমার্ক পেয়েছি। এবার দেখি প্রবন্ধ, চারটি প্রবন্ধ, যেটা হিন্দুয়ানির একুশে আইন বনাম বাঙালির উজ্জ্বল উদ্ধার, শিবাংশুদের লেখা, চতুর্ভুজ নালা শৈলচিত্র, মধ্য ভারতের এক আদিম শৈল শিল্পশৈলী, জয়ন্ত ঘোষের লেখা, আদি মধ্যযুগের বাংলার আদি মধ্যযুগের বাংলার প্রত্যন্ন প্রতিমায় দেবী সরস্বতীর রূপায়ণ, দীপ্র সাহা, অ্যাঞ্জেল মেকার সুলগ্না ব্যানার্জি। অনুবাদ গল্প দুটির মধ্যে প্রথমটি হচ্ছে সিজার ও তার সৈনিক, অভিজিৎ ঘোষ অনুবাদ করেছেন, ভৌতিক রিক্সা নিলয় বরণ সোম। উপন্যাসগুলির মধ্যে ধারা তিনশো দুই অমিত ঘোষের লেখা, গৌর তমাশা রক্তিম মুখার্জির লেখা, কাকচক্ষু অভিক সরকারের লেখা, দৃশ্যের অন্তরালে দ্বীপচক্র, অবশেষে হিমবন্ত দত্ত অবশেষে সরি অবশেষে গল্প উপন্যাসটির নাম, লেখক হচ্ছেন হিমবন হিমবন্ত দত্ত, ধোঁয়াশাময় পাহাড়ের ছায়া সরি ধোঁয়াশাময় রহস্যের ছায়াপথ সৌমিক পাহাড়ি, মৃন্ময় অঙ্গিরা দত্ত দণ্ডপাঠ।
এর মধ্যে কাকচক্ষুটা হচ্ছে অভীক সরকারের লেখা। এই কাকচক্ষুটা আমার মানে আমি সূচপত্রটা যখন দেখি তখনই আমার খটকা লেগেছিল, পরে গিয়ে আর কি আমি কনফার্ম হই যে এই কাকচক্ষু যেটা হচ্ছে এই কিছুদিন আগে আর জে মির যিনি ছিলেন ওনার যে চ্যানেলটি আছে অডিও স্টোরি, খুব সম্ভবত গপ্পমিরের ঠেক, আমি হ্যাঁ গপ্পমিরের ঠেক, ওই ঠেকে কিছুদিন আগে অরিজিনালসে, মানে ওদের একটা চলে অরিজিনালস লেখা, সেখানে অভীক সরকারের এই কাকচক্ষু গল্পটি পাঠ করা হয়। ফলত গল্পটি জানা। এবার যারা এবার হ্যাঁ অডিও অডিও স্টোরি তো লেখা থেকেই হয়, অতএব আমরা লেখাটাও পড়ি, আবার অডিও স্টোরিটাও শুনি। ঠিক তেমনিভাবে এখানে হয়েছে উল্টো, এখানে আগে অডিও স্টোরিটা রিলিজ হয়েছে তারপর লেখাটা। এবার আমার মতো অনেকে যারা গল্পটা অলরেডি জানেন, পড়তে গিয়ে হ্যাঁ একটা অন্য অন্য মানে অনুভূতি জাগে ঠিকই, কিন্তু আফটার অল গল্পটা তো চেনাই, জায়গায় অন্য একটা নতুন উপন্যাস হলে যেটা আমরা পড়িনি কখনো সেরকম উপন্যাস হলে বেটার হতো। যদিও আমি গল্প উপন্যাসটা কোনো পড়িনি, তাই জানি না যে লেখায় কোনো চেঞ্জ করেছেন কি না, হেরফের তো অনেক সময় করা হয় বা এক্সটেন্ডেড পোর্শন দেওয়া হয়, সেরকম কিছু পরিবর্তন আছে কিনা জানি না, কিন্তু গল্পটার মূলটা কিন্তু একই। এবার এটা পড়ে আমি যখন বইটার রিভিউ দেবো, ডিটেল রিভিউ লেখাগুলো, তখন সেটা বলতে পারবো যে এক নাকি অন্য নতুন কিছু অ্যাডেড আছে। যদি এক হয় তবে আমি অ্যাজ আ পাঠক আমি মানে আর কি নতুন কিছু হলে বেটার হতো, আমি এটাই বলবো। যেহেতু আমরা অডিও স্টোরিটাও শুনি এবং ওনার চ্যানেলটা খুবই ফেমাস, বেশি অনেক লোকই শোনেন, তাই বললাম। এরপরে আসি বড় গল্প, দোলা সেনের লেখা হিসাবের খাতা, তন্ময় দেবের লেখা কৌশলী জ্যোৎস্না, অরিত্র তুহিন দাস দুটি গয়না চুরির আখ্যান, কর্ণশীলের লেখা দেবী, শুভাশিস সাঁতরার লেখা মৃত্যুজাল, সরজিৎ বন্দ্যোপাধ্যায়ের লেখা ওদন, বিশ্বজিৎ গঙ্গোপাধ্যায়ের লেখা খেলা, সমীরণ সামন্ত দুমুখ পাখির ফটোগ্রাফ, পিয়ালি ঘোষ মৃত্যুর পাশা, রজত শুভ্র কর্মকারের ব্রহ্মাণ্ডের চোর, শোভন কাপুরিয়ার গোপীবালা, আকাশদীপ গড়গড়ির গ্রেন্ডো রহস্য। ছোট গল্পের মধ্যে রয়েছে অতনু বন্দ্যোপাধ্যায়ের উসুল, রূপম চট্টোপাধ্যায় পাতগড়িয়ার সেই বাড়িটা, বিজয়লক্ষ্মী মুখার্জির রায়বাঘিনী ভবশঙ্করী। পড়ার মধ্যে আমি যে কটা নাম আর কি চেনা চেনা লাগছে সেটা হচ্ছে অরিত্র তুহিন দাসের লেখা পড়েছিলাম, খুব সম্ভবত উনি আগের বারের শারদীয়া চর্চাতেই একটি লেখা দিয়েছিলেন, যদি আমি খুব ভুল না করে থাকি। এছাড়া হচ্ছে রজত শুভ্র কর্মকারের লেখা আমি পড়েছি। অতনু বন্দ্যোপাধ্যায়েরও এর আগের বারে কোনো একটি লেখা ছিল, দোলা সেনের লেখাও আমি পড়েছি, যেগুলো মানে এনারা আগের বারেও এই এই বই থেকে আমি পড়েছিলাম। রূপম চট্টোপাধ্যায়ের লেখা পড়েছি, রজতশুভ্র কর্মকারের বললাম, পিয়ালি ঘোষেরও পড়েছি, হিমবন্ত দত্ত যিনি ছিলেন ওনার লেখাও পড়েছি, ওনার মনে উপন্যাস এবারে এসছে। হ্যাঁ, অঙ্গিরা দত্ত বন্দ্যোপাধ্যায়ের লেখাও পড়েছি। এবারে যিনি অনুবাদ লিখেছিলেন তার তাদের মানে যে দুজনের লেখা আর কি অনুবাদ এখানে আছে সেগুলোও মনে হচ্ছে আমি যেন আগের বারে ওনাদের লেখা পড়েছি। তো আমি আগের বারের বইটার সাথে এই বইটা যদি কম্পেয়ার করি তাহলে বুঝতে পারবো। তো অনেকের লেখাই এখানে দেখতে পাচ্ছি আমি পড়েছি, যেগুলো যারা মানে যারা আগের বারেও লিখেছিলেন এরকম। যেমন এই সৌমিক পাহাড়ির ধোঁয়াশাময় রহস্যের ছায়াপথে যারা মেন ক্যারেক্টার তাদের আগের বারে একটা গল্প এই বইতেই পেরিয়েছিল, সেই ক্যারেক্টার দুটিকে নিয়েই আর কি। এখন দেখা যাক বইটি পড়ে কেমন লাগে। বেশিরভাগই চেনা নাম আর কি, দেখা যাক কেমন পড়ে লাগে। হ্যাঁ, এরপরে আসি বইটির কোয়ালিটি। এবারে বইটির পেজ আর কি, পেজের যে কোয়ালিটিটা হয় হাতে ধরে বোঝা যায় তো, এটা বেশ সুন্দর একটা কোয়ালিটি দিয়েছে, একটু মোটা টাইপের দিয়েছে। আমার বেশ ভালো লেগেছে বইটির পেজ কোয়ালিটিটা, লেখার ইয়েটাও খুব সুন্দর। এরপর আসি টোটাল পৃষ্ঠা। এবারে টোটাল পৃষ্ঠা হচ্ছে চারশো, হ্যাঁ চারশো, এবং বইটির দাম এবার রাখা হয়েছে তিনশো সত্তর, যেটা আগের বারের চেয়ে একটু বেশি বলেই আমার মনে হয়েছে। তবে হ্যাঁ, যেখানে আপনার লেখার তো একটা ব্যাপার আছে, আর হচ্ছে কোয়াল পেজের কোয়ালিটিটা ভালো হওয়াতে হয়তো দাম বেশি হয়েছে। এরপর দেখা যাক যে এটা পড়ে আমার কেমন লাগে, এবং এই বইটার সাথে গতবারের যে বইটা তার একটা ইচ্ছা আছে আমার একটা তুলনামূলক আলোচনা নিয়ে আসবো, যে এবারে নতুন কি এসছে বা কি ইমপ্রুভমেন্ট বইটির মধ্যে দেখতে পাচ্ছি। একটা ইমপ্রুভমেন্ট যেটা আমি হাতে ধরার সঙ্গে সঙ্গে পেয়েছি সেটা হচ্ছে পেজ কোয়ালিটিটা বেটার হয়েছে এবারে। দেখা যাক এটা পড়ে কেমন লাগলো। আপনারা কেউ কেউ এই শারদীয়া চর্যা বইটি সংগ্রহ করেছেন কিনা সেটা আমাকে অবশ্যই জানাবেন।